আজকের থেকে নতুন ধান্দা চালু করলাম, নতুন ব্যবসা শুরু করলাম, ফল বিক্রেতা হয়ে গেলাম। এখানে বেশ কিছু ফল টল সাজিয়েছে দোকান টোকান, কোনটার কেমন দাম জানাচ্ছি।
আজকে কমপ্লেন মাছ নিয়েছিলাম কত বড় জানিস? এই সাইজে।
কমপ্লেন মাছ না, এটা হচ্ছে পমপ্লেট,
ওই তো কমপ্লেট এত বড় বড়, ওই কমপ্লেট
পমপ্লেট
কমপ্লিট ওর কাছে কমপ্লিট।
এত বড় বড়।
হলো। তো বৃষ্টির মধ্যে এখন অঝরে বৃষ্টি, কোনো কাজকর্ম নেই।
খেয়ে
ছোট্ট একটা নতুন ধান্দা শুরু করলাম। তো অনলাইনে ডেলিভারি হবে যদি কারো প্রয়োজন হয়।
আমার এখানে বাড়ি চলে আসবে।
বিশেষ করে কলাটা অনলাইনে ডেলিভারি হবে, তা বিশেষ করে কলাটা, হ্যাঁ কলা আছে হুলো ছাড় একদম।
অনলাইনে আচ্ছা, অনলাইনে অর্ডার দিলে অবশ্যই হোম ডেলিভারি হয়ে যাবে, বিশেষ করে কলাটা। তো সাইজ অনুসারে আপনি আপনার যেটা প্রয়োজন সেই সাইজের কলা অর্ডার দিতে পারেন। I mean আপনি যেরকম কলা খাবেন, যে সাইজের যে কোয়ালিটির, অবশ্যই অর্ডার দিতে পারেন। আর এখানে রয়েছে আমাদের আম, যাদের আমের প্রয়োজন, অনেকের কিন্তু আমের বিশেষ প্রয়োজন হয়, তো যাদের আমের প্রয়োজন তারা আম অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে বেদানা, অনেকে ডালিম বলে থাকে, কচিতে ডালিম রে তুই পাকলে বেদানা, তো এখন পেকে গেছে, এখন কিন্তু ডালিম। তো ডালিম যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনি অনলাইনে অর্ডার করুন, আমরা হোম ডেলিভারি করে দেবো। আর এই হচ্ছে কাঁচা খেজুর, এগুলো হচ্ছে বিলেতে খেজুর, তাই তো?
বিশেষ করে কলাটা বল, বিশেষ করে কলাটা বল।
বিলেতে খেজুর একদম মানে টাটকা গাছ থেকে পেড়ে নিয়ে আসা। যদি কারো প্রয়োজন হয় এটা অর্ডার করবেন, অবশ্যই সমস্ত ফুড কিন্তু আমরা বাড়ি পৌঁছে দেবো।
হ্যাঁ বলো।